হ্যাঁ, আমাদের ডালে কতটুকু দিবে এটা এখানে দেওয়া আছে। এটা 15 ইঞ্চি, দেখো তো 15 ইঞ্চিতে একটা তার দাও, ওই এখান থেকে নেন। হ্যাঁ, 15 ইঞ্চি আছে নাকি? হ্যাঁ, 15 ইঞ্চিতে একটা দাগ দিও। তারপরে ট্যাপার দাও, 4 ইঞ্চিতে একটা ট্যাপারের দাগ দিও। হ্যাঁ, এগুলি হচ্ছে থালার থিকনেসটা। হ্যাঁ, ট্যাপার হয়েছে উপরে আর নিচে হচ্ছে 15 ইঞ্চি, এটা 15 ইঞ্চিতে ছিল। আবার প্লাস্টিক দিয়ে দিও আর ময়লাগুলো ফাঁস ইয়া করে দিও, আর পানি মারি দিবা, ঠিক আছে নি? এটাতে পানি মারি দিবা, এরপরে গোলা দিয়ে দিবা, ঠিক আছে নি? গোলা দিয়ে মতরে ব্যাবেটা মাল ফালাইবে, ওই নিচেরটা আগে লেভেল করবো থিকনেসটা, এরপরে ব্যাবেটার করে ফাটটা দিয়ে এরপরে যায় ফাটটা হবে, ঠিক আছে নি? ওকে, আল্লাহ হাফেজ। তোমরা প্লাস্টিকটা দিয়ে দিও।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের চতুর্থ ধাপের কাজ চলতেছে বহুতল ভবনের, আমাদের ঢালাইয়ের কাজ চলতেছে। তো আমাদের ইঞ্জিনিয়ার বুঝে নিচ্ছে বা কন্ট্রাক্টর বা মিস্ত্রি কাজ করতেছে, ঢালাই লোকেরাও কাজ করতেছে। তো আমি এখন ইঞ্জিনিয়ার কাছে যাব, আমাদের আজকে কি কি কাজ হবে বা আজকের পরবর্তীতে আবার কি কি স্টেপ গুলো আছে, আবার আজকের কাজগুলো কিভাবে কিভাবে হচ্ছে ওইটা সম্বন্ধে বিস্তারিত ইঞ্জিনিয়ার বলবে। উনি চেক করতেছে অলরেডি, আমি ওনার কাছে যাচ্ছি।
হ্যাঁ, আমাদের আজকে বেস ঢালাই চলতেছে। বেস ঢালাই বলতে প্রথমে আমাদেরকে বালু দিতে হয়েছে, এরপরে সিসি ঢালাই দিচ্ছে, এরপরে 3 ইঞ্চি ব্লক দেওয়া হয়েছে, এরপরে আমাদের কলমের মুভমেন্ট গুলো চেক করা হয়েছে। কলমের মুভমেন্ট গুলো চেক করার পর আমাদের কলমের রড গুলো সবগুলো ঠিক আছে কিনা, তারপরে রিং স্পেস ঠিক আছে কিনা, তারপরে যায় আমাদের ঢালাই এক একটাতে আমাদের বেস এক একটা এক এক ইঞ্চি ঢালাই হয়েছে, একটাতে 18 ইঞ্চি, 15 ইঞ্চি, এক এক সিস্টেম, একটাতে 17 ইঞ্চি ঢালাই হয়েছে। সবগুলো চেক দিয়েছি। নিচে অনেকগুলো ময়লা পড়ছে, এগুলি ইয়া করছি, সাইডে কভারিং ঠিক করছি, তারপরে প্লাস্টিক দিয়েছি সাইডে, এগুলি কাজ চলতেছে। আর ঢালাই রেশিও অনুযায়ী ওনারা ঢালাই দিচ্ছে মেডিসিন, এবং কি এক বছরে কতটুকু দিব এই অনুযায়ী, আর ওনারা ইন্দি প্লাস্টিক দিচ্ছে।
এরা হচ্ছে আমাদের এক্সপার্ট মিস্ত্রি, এরা মানে দিন রাত কষ্টের পরিশ্রমের পরে এ পর্যন্ত আমাদেরকে আনি পৌঁছাইছে। আর আমাদের এদিকে গুলোতে ঢালাই হচ্ছে।
আর এটাতে আমাদের দুইটা দাগ দেওয়া হয়েছে, একটা হলো ট্যাপারের জন্য, একটা হলো ঢালার জন্য। আমাদের ঢালাইটা এটার ভিতরে 15 ইঞ্চি, আর ট্যাপারটা হয়েছে আমাদের 4 ইঞ্চি। ঢালাই পরে দেবো।
আবার এগুলো নিচে তো ধরেন ওই বালু আর কণা দিয়ে মেকাটন না কি ওইটা তো করা হয়েছে আগে, তারপরে সিসি ঢালাই, তারপরে আজকে এটা হচ্ছে মেন বেস ঢালাইটা হচ্ছে, বুঝছি।
হ্যাঁ, আগে মেগাডম করা হয়েছে এটা। হ্যাঁ, এটা হচ্ছে ব্লক দেওয়ার পরে এটা হচ্ছে যে। এরপর আমাদের ঢালাইয়ের পরে আমাদের ব্যবহার করা হবে, ব্যবহার করা হচ্ছে, ব্যবহার করা হবে ফাট্টা, ফাট্টা মারার পরে এরপরে ঢালাই শেষ হলে আবার আমাদের 4 ইঞ্চি করে ইয়া আছে, ট্যাফার ডালাই আছে, ট্যাফার ডালাই দিয়ে আমাদের তারপর আমাদের বেড ডালাই শেষ হবে আজকে।
আচ্ছা, মোটামুটি আজকে আমাদের বেশ ঢালাই
আমাদের মেন সেন্টার গুলো আগে মাপা হয়ে গেছে, এটা আগে ইয়া ইয়া দিয়ে আমাদের সেন্টার মাপা হয়েছে, সবগুলো কলামের সেন্টার ঠিক আছে কিনা এটা চেক করা হয়েছে।
বুঝছি। হ্যাঁ হ্যাঁ
তো এই পর্যন্ত আর কি। আপনারা চ্যানেলটারে সাবস্ক্রাইব করবেন,
বুঝছি বুঝছি। আচ্ছা ঠিক আছে।
Feni Noakhali র পাশে থাকবেন।
আচ্ছা
আর কাজ লাগলে বলবেন, অসুবিধা নাই, আমি ডিজাইন ড্রয়িং কাজ করি, সমস্যা নাই, ইনশাল্লাহ করে দিব।
হ্যাঁ আচ্ছা
সাইট ভিজিটও করি, সাইটে কোনো সমস্যা হলে ফোন দিতে পারেন।
বুঝছি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর ভাইব্রেটর মেশিন হচ্ছে এটা, এগুলা যখন পুরোপুরি ঢালাই হবে মানে দেওয়া হবে, তারপরে
আমাদের এগুলি অলরেডি ডালা হয়ে গেছে, সকালবেলা এগুলি হয়ে গেছে।
মেশিনটা কি ব্যবহার করছেন এখানে?
হ্যাঁ, এখানে ব্যবহার করছে, পাট্টা দেওয়া হয়েছে, পাট্টা মারছে, এই যে পাট্টা এখানে।
বুঝছি বুঝছি। মানে এগুলা কমপ্লিট, এই দুইটা কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, এটা প্রথম ধাপ শেষ। আপনি এটা প্রথম ধাপ শেষ আমাদের, এটা প্রথম ধাপ শেষ হয়ে গেছে। এখানে ডালার পরে আমাদের ইয়া হবে, এখন ট্যাপার হবে, ট্যাপার 4 ইঞ্চি ডালাই আছে। এরপরে যে আমাদের ডালাইটা শেষ হবে, উপরে রিং এর ময়লাগুলো ফেলা দিতে হবে, যতগুলো আছে পরিষ্কার করে নিতে হবে, ট্যাপার নামাতে হবে, কারণ এখন তো নামলে পা ঢাবি যাবে, এটা শক্ত হোক একটু।
মানে আরেকটু শক্ত হলে পরে, মানে মোটামুটি আজকে দিনের মধ্যে যতগুলো আছে সবগুলো শেষ হয়ে যাবে,
এটা আরো আজকের ভিতরে সবগুলো আমাদের ডালা শেষ হয়ে যাবে, এক দিন ডালা দিয়ে দিবে।
শেষ হয়ে যাবে। বুঝছি বুঝছি বুঝছি। আমাদের লোকেরা কিন্তু কাজ করতেছে। আর আমাদের এদিকে ঢালাইয়ের লোকগুলা কিন্তু বাইক থেকে আসে, মানে যেদিন ঢালাই হয় ওইদিন মেশিন নিয়ে আসে বা ইয়া করে। আর আমি এখন দেখি মিস্ত্রির কাছে যাই। এ মিস্ত্রি সাহেব, আমরা আজকে ঢালাইয়ের পরে পরবর্তী কাজ কি? আজকের পরে কি কি কাজ আছে আর?
আজকের পরে আজকে কাজ করলে টিকিট হবে, টিকিট হবে ছুটি। কালকে থেকে আমরা শর্ট ফিলের বাক্সাগুলো তৈরি করবো এবং পরশু থেকে ঢালাই, দুদিনের পর।
হ্যাঁ, পরশু থেকে আবার ঢালাই হবে নাকি?
জি,
বুঝছি বুঝছি। তো আজকে তোমরা কি দায়িত্ব? এরা ঢালাইয়ের লোক তো ঢালাইয়ের কাজ করে, তোমরা কি করো?
আমরা এই যে ইঞ্জিনিয়ার স্যার যে ম্যানেজমেন্টটা দিছে কাজ অনুযায়ী, ড্রয়িং অনুযায়ী ঢালার মাপ, থিকনেস, টিকার এগুলো আমরা বুঝে নিবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এমনকি ভাইব্রেটার, মিক্সার মেশিন এগুলো দিচ্ছে কিনা এটা দেখবো দায়িত্ব আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং মাঠে ওই ঢালার লেবাররা হাঁটলে মাটি মাটি পড়তেছে যে এগুলো সাফ করা, এটা আমাদের দায়িত্ব আর কি।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে কাজগুলো যে সঠিকভাবে হচ্ছে কিনা এটার দায়িত্ব আমরা। আবার মিক্সার মেশিন মারা, পাত্তা মারা এসব।
আচ্ছা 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 আচ্ছা। তো ধন্যবাদ, ঠিক আছে, কাজ করো। আর পরবর্তী স্টেপ বাই স্টেপ আমরা আপনাদেরকে আপডেট দেব। আর আজকের এ পর্যন্ত চলতেছে। আর আমাদের
দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা কাজটা যেন ভালোভাবে সুন্দরভাবে করতে পারি।
আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই। তো ঠিক আছে, তো পরবর্তী আপডেট আমরা দেব। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।